এক শৌখিন হ্যাকার হঠাৎ এক ক্লায়েন্টের কাছ থেকে একটা হ্যাকিং এর কন্ট্রাক্ট পায় সেই মোতাবেক হ্যাক করতে গিয়ে সে এমন কিছু আবিষ্কার করে ফেলে যা তার জীবনে ডেকে নিয়ে আসে এক দূর সময় কিন্তু কি আবিষ্কার করেছিল সে আর কিভাবে সে এই বিপদের হাত থেকে রক্ষা পায় তা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও বলছিলাম দু চোদ্দ সালে রিলিজ পাওয়া হ্যাকিং মুভি অ্যালগোরিদম দ্য হ্যাকারের কথা তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন মুভি শুরুতে আমরা একটা সিসিটিভি ফুটেজ দেখতে পাই যেখানে দুজন লোক এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করছিল এজেন্ট ওয়ালেস এবং পিটারসন নামের এই দুজন এনএস এজেন্ট চার্লস ডার্ক নামের এই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করছিল তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে সে সরকারের কোন একটা সিক্রেট সিস্টেমে ঢুকে হ্যাকিং এর মাধ্যমে ইনফরমেশন চুরি করেছে তাই এনএস এজেন্টরা তাকে বারবার এই ব্যাপারে জিজ্ঞেস করলেও সে বারবারই বলতে থাকে যে এই ব্যাপারে সে কিছুই জানে না এরপর আমাদেরকে এক মাস আগের ব্যাকে নিয়ে যাওয়া হয় যেখানে আমরা উইল নামের একজন শৌখিন হ্যাকারকে দেখতে পাই উইল বিশ্বাস করত যে ইন্টারনেটে থাকা সকল ইনফরমেশন গুলো সবার জন্য উন্মুক্ত হওয়া উচিত তাই সে শ্রেফ কৌতূহলের বসে প্রায় বিভিন্ন সিস্টেম হ্যাক করে বেড়াতো কারো ওয়াইফাই হ্যাক করা কিংবা ফোন কোম্পানি সার্ভার হ্যাক করে আনলিমিটেড অফার পাওয়া ছিল তার নিত্যদিনের কাজ তবে এইসব হ্যাকিং এর পাশাপাশি সে প্রাইভেট ডিটেকটিভের মতন কন্ট্রাক্ট নিয়েও হ্যাকিং এর কাজ করে থাকতো তার কাছে এর জন্য বিভিন্ন সময় ক্লায়েন্টরা এসে তাকে হ্যাকিং এর জন্য হায়ার করত করতে আসে নামের এক বিজনেসম্যান গর্ডনের সন্দেহ ছিল যে তার স্ত্রী তার সাথে চিট করছে তাই সে চায় উইল যেন তার বাড়ির সিস্টেম হ্যাক করে তার স্ত্রীর ফোন এবং ল্যাপটপের সকল গুরুত্বপূর্ণ ইনফরমেশন বের করে যদি কিছু নাও পাওয়া যায় তাও সে উইলকে মোচা অঙ্কে পারিশ্রমিক দেওয়ার প্রতিশ্রুতি দেয় আর উইলো কথা মতো তার কাজ শুরু করে দেয় সে নিজে একজন দক্ষ হ্যাকার হলেও কোনো বাড়ির সিস্টেমে প্রবেশ করার জন্য আগে সেই বাড়ির ইলেকট্রিক লাইনে তাকে হ্যাকিং ডিভাইস ফিট করতে হবে আর এই ধরনের হ্যাকিং ডিভাইস তৈরি করার ক্ষমতা তার নেই তবে এর জন্য তার কাছে একটা ব্যাকআপ আছে তার পার্টনার বিট চ্যান একজন উচ্চতর ডিগ্রিধারী ইলেকট্রিক ইঞ্জিনিয়ার যে কোনো ইলেকট্রিক সিস্টেমকে ম্যানুপুলেট করে তাতে প্রবেশ করার জন্য কোন ধরনের হ্যাকিং ডিভাইস বানাতে হবে সেটা বীরচ্যান খুব ভালো করে জানে তাই উইল সবার আগে তার সাথে দেখা করতে যায় তার মতো বীরচ্যানও বিশ্বাস করত যে ইনফরমেশন সবার জন্যই উন্মুক্ত হওয়া প্রয়োজন তাই সে প্রতিটা হ্যাকিং এর কাজে তাকে সাহায্য করে থাকে এদিকে বীরচ্যান তার ইঞ্জিনিয়ারিং নলেজকে কাজে লাগিয়ে একটা হ্যাকিং ডিভাইস তৈরি করে ফেলে উইল সেই ডিভাইসটা নিয়ে সেটাকে গর্ডনের বাড়ির নেটওয়ার্ক সিস্টেমের সাথে গোপনে ফিট করে দেয় এখানে যে কোনো বাসা বাড়ির নেটওয়ার্ক সিস্টেমে ঢোকার সবচেয়ে সহজ উপায় হলো টিভির কানেকশন হ্যাক করা আজকাল প্রায় সব টিভিতে ওয়াইফাই কানেকশন থাকে এবং সেই কানেকশন দিয়ে বাড়ির সব কম্পিউটারও চলে তাই কোনোভাবে টিভির কানেকশন হ্যাক করতে পারলে বাড়ির সমস্ত নেটওয়ার্ক হ্যাক করা সম্ভব তাই উইলের ভাষ্যমতে এই হ্যাকিং ডিভাইসটাকে কাজে লাগানোর সবচেয়ে মুখ্যম সময় হলো রাত তিনটা থেকে পাঁচটা পর্যন্ত কেননা এই সময় বাড়ির সব লোকেরা তারা থাকার কারণে টিভি নেটওয়ার্ক সিস্টেম এই ডিভাইস এর সাহায্যে রিবুট করা যাবে আর এক মিনিট ধরে রিবুট হতে থাকার কারণে নেটওয়ার্ক এর ফায়ারওয়াল অকার্যকর হয়ে থাকবে কারণ পুরো রিবুট সময় ফায়ারওয়াল একবারে শেষে লোড হয় আর এই এক মিনিটে এই বাড়ির সিস্টেম হ্যাক করার জন্য যথেষ্ট এভাবেই সেই বাড়িতে হ্যাকিং ডিভাইস ফিট করার পর উইল একটা লাইব্রেরিতে চলে আসে সেখানে বসেই প্ল্যান মোতাবেক সবকিছু সেট করার পর সে গর্ডনের বাড়ির নেটওয়ার্কের সিস্টেম পেয়ে যায় এবার বাড়ির সব ডিভাইসের সাথে সাথে ওই মহিলার কম্পিউটারের এক্সেসও তার হাতে চলে আসে মানে একজন হ্যাকার কতটা খতরনাক হতে পারে একবার চিন্তা করো উইল গর্ডনের ফির মেল বক্সে স্যাম নোভাক নামের একটা ছেলের মেল দেখতে পায় সে তার কাছে গড়ানের স্ত্রী যে তার কম্পিউটার থেকে ছবি সমেত একটা ফিরতি ইমেলও পাঠিয়ে দেয় এরপর সে তার বন্ধুদের সাথে দেখা করতে একটা ক্যাফেটেরিয়ায় চলে আসে সেখানে বিটচ্যান সহ আরো তিন বন্ধু উপস্থিত ছিল উইল হঠাৎই তাদেরকে জিজ্ঞেস করে যে তারা ইমার্জেন্সি ব্যাপারে কিছু জানে কিনা চার্লস অর্থাৎ হ্যাশ জবাব দেয় যে ইমার্জেন্সি হলো ইউএসএ সরকারের খুব সিক্রেট আর পাওয়ারফুল একটা সংস্থা যারা গোয়েন্দা সংস্থা এনএস এর অধীনে কাজ করে তাদের হাতে আমেরিকার সমস্ত জনগণের ডাটা রয়েছে হ্যাস তাকে জিজ্ঞেস করে যে সে কেন ইমার্জেন্সিকে নিয়ে এতটা ইন্টারেস্টেড উইল তাকে জবাব না দিলেও তারা চলে যাওয়ার পর সে তার আরেক বান্ধবী সুরোনিমিকে জানায় যে সে ইমার্জেন্সি চিফ অফ টেকনোলজি অফিসার স্যাম নোভাকের পার্সোনাল নেটওয়ার্ক হ্যাক করতে সক্ষম হয়েছে অর্থাৎ গর্ডনের স্ত্রীকে ইমেল পাঠানো স্যাম আসলে সরকারের অনেক বড় পদস্থ একজন কর্মকর্তা তার হ্যাক কথা ভয় পেয়ে যায় আর সাথে সাথে সেখান থেকে বের হয়ে যেতে বলে কারণ উইল তার প্রতিবেশীদের ওয়াইফাই ব্যবহার করে এই সিস্টেম হ্যাক করেছিল এখন ইমার্জেন্সির কাছে বিশাল ডাটার ভান্ডার থাকার কারণে তারা এই হ্যাকিং দ্রুতই ধরে ফেলতে পারবে এবং তার জন্য তারা সবাই বিপদে পড়বে তাই উইল সেখান নিজের বাসায় চলে আসতে বাধ্য হয় এরপর স্যাম নোভাকে নেটওয়ার্ক এক্সেস করার পর সেখান থেকে সে ইমার্জেন্সি সার্ভারও হ্যাক করে ফেলে এরপর সে তাদের সার্ভার থেকে প্রচুর সিক্রেট প্রোগ্রাম গুলো ডাউনলোড করতে থাকে এর মধ্যে অনেকগুলো সে নিজে বুঝতে পারলেও শেপার নামের একটা প্রোগ্রাম কিছুতেই তার মাথায় ঢুকছিল না ওই প্রোগ্রাম লিনাক্স বেসড হওয়ায় উইল চলে যায় তার লিনাক্স এক্সপার্ট বন্ধু হ্যাশের কাছে হ্যাশ প্রথমে ইমার্জেন্সি সার্ভার হ্যাক করার কথা শুনে বেশ হয়ে যায় এরপর সে শেপার প্রোগ্রাম দেখতে থাকে এবং উইলকে তার ব্যাপারে খুঁটি নাটি জানাতে থাকে হ্যাশ জানায় যে এই প্রোগ্রামটা একটা এসএস টানেল খুলে অন্য একটা সার্ভারের সাথে কানেক্ট করার চেষ্টা করছে কিন্তু তার জন্য তাকে একটা লগইন পাসওয়ার্ড দিয়ে লগইন করতে হবে আর এই পাসওয়ার্ডটা ট্রাই করতে পারবে সর্বোচ্চ 3 বার যারা লিনাক্স ইউজ করছো তারা হয়তো জানবে যে এসএস টানেল হলো এক ধরনের সিস্টেম যেখানে প্রোগ্রাম অন্য সার্ভারের সাথে কানেক্ট হয়ে নিজেকে এনক্রিপ্টেড করে ফেলে এই কারণে সেই প্রোগ্রামকে আর ডিটেক্ট করা সম্ভব হয় না এখন এই শেপার যেই সার্ভারের সাথে কানেক্ট হতে চাইছে সেটাই কি আছে তা জানতে হলে ওই সার্ভারকে এক্সেস দিতে হবে উইল ভাবতে থাকে যে এই কাজটা এমন পাবলিক প্লেসে করা উচিত হবে না তাই সে হ্যাশকে বিদায় জানিয়ে এমন একটা জায়গায় চলে আসে যেখান থেকে রেডিও সিগন্যাল যে কোনো রেডিও সিগনালকে ঘরের বাইরে যাওয়া থেকে আচকাবে এভাবে সিগন্যাল ট্র্যাপ করার ব্যবস্থা করার পর সে আবারও ল্যাপটপের শেপারের রহস্য উদ্ঘাটন করতে বসে পড়ে কিন্তু এই প্রোগ্রামটা এতটাই কঠিন ভাষায় লেখা যে তার ল্যাপটপ কিছুতেই এই মর্ম উদ্ধার করতে পারছিল না কার্তেসিয়ান লজিক নামের একটা বিশেষ পদ্ধতির সাহায্যে প্রোগ্রামটিকে বোঝা সম্ভব কিন্তু তাদেরও প্রায় এক সপ্তাহ বেশি সময় লেগে যাবে যদি এই প্রোগ্রামটাকে খুলতেই হয় তাহলে প্রোগ্রামের অন্তত একটা পার্টকে টার্গেট করতে হবে এখানে শ্যাপার যে সার্ভার সাথে কানেক্ট হতে চাইছে সেটার আইপি অ্যাড্রেস জানা গেলে হয়তো কিছু একটা করা সম্ভব এখন এই আইপি অ্যাড্রেস কিভাবে বের করবে সেটা ভাবতে ভাবতেই অধিনকার মতন ওই ঘর ছেড়ে তারা বেরিয়ে আসে এদিকে উইল যখন এই ঘরে ছিল ঠিক সেই সময় কিছু লোক এসে হ্যাশকে ধরে নিয়ে গিয়েছিল তারা তাকে সরকারের গুরুত্বপূর্ণ সার্ভারে ঢোকার অপরাধে নিয়ে যায় অর্থাৎ ক্যাফেতে ওয়াইফাই ব্যবহার করে উইল শেপার প্রোগ্রামের ঢোকার দায়টা এসে পড়েছে তার ঘরে অন্যদিকে উইল ও রাস্তায় হাঁটার সময় দেখতে পায় যে তার নিজের ঘর থেকে ধোঁয়া বের হচ্ছে অর্থাৎ এমন মনে হচ্ছে যেন কেউ একজন তার ঘরটাকে জ্বালিয়ে দিয়েছে ঠিক কাছে গিয়ে উইল সত্যি সত্যি সেই ঘরে আগুন জ্বলতে দেখতে পায় তার মানে কি ইমার্জেন্সি লোকেরাও তার কথা জেনে গেছে এখন উইল কি করবে তা বুঝতে না পেরে সে আবারও ওই ক্যাফেটেরিয়াতে যায় কিন্তু এবার সুরনেমো তাকে প্রচন্ড বকাবকি করে জন্য করতে হ্যাঁ কিন্তু শুরুতেই তাকে ইমার্জেন্সির সাথে পাঙ্গা নিষেধ করেছিল কিন্তু সে তার কোনো কথাই শোনেনি সে তাকে প্রচুর কথা শুনিয়ে সেখান থেকে সোজা বের হয়ে যেতে বলে আর উইল ও কোন উপায় না পেয়ে চলে যায় তার শেষ ভরসা বিটচ্যানের কাছে বাকি সবাই তাকে ইগনোর করার কারণে তার মন বেশ খারাপ ছিল তাই সেই রাতটা সে বিটচ্যানের ঘরেই কাটায় পরের দিন সকালে সে সে সাথে কথা বলতে গিয়ে বুঝতে পারে যে যেই হ্যাকিং ডিভাইসটা বাড়িতে ফিট করেছিল ঠিক এমনই একটা ডিভাইস দিয়ে ইমার্জেন্সি লোকদের বোকা বানানো সম্ভব যদি কারোর বাড়িতে এই ডিভাইসটা লাগিয়ে দিয়ে সেই কানেকশন থেকে সেপার্টকে এক্সেস করা হয় তাহলে ইমার্জেন্সি লোকেরা তাকে ধরতে আসবে আর এই পুরো সময়টা উইল এবং বিটচ্যান মিলে তাদের উপর নজর রেখে কোনো ক্লু পাওয়ার চেষ্টা করবে বিটচ্যান প্রথমে তার কথায় রাজি না হতে চাইলেও সে পরে উইলের অনুরোধে রাজি হয়ে যায় এরপর উইল প্রথমে রবার্ট মার্টিন নামের এক লোকের বাড়িতে গিয়ে হ্যাকিং ডিভাইসটা ফিট করে তার ওয়াইফাই হ্যাক করে বসে তারপর সে ওই নেটওয়ার্ক থেকে শাপার্টকে অনলাইন করে দিয়ে দূরে বসে বিটচ্যানের সাথে বারটার দিকে নজর রাখতে থাকে ঠিক কিছুক্ষণ পরেই তারা দেখতে পায় যে কিছু লোক গাড়িতে করে এসে মার্টিনকে তার বাড়ি থেকে টেনে হেসরে নিয়ে যাচ্ছে

অর্থাৎ জাস্ট লাইক এ ভিপিএন এর জন্য উইল হুইল নেটওয়ার্ক ব্যবহার করে সার্ভার আইপি অ্যাড্রেস খোলার চেষ্টা চালায় কিন্তু দেখা যায় ওই গাড়ির লাইসেন্স প্লেটের নাম্বারটা সম্ভবত জাল ছিল তাই সেটা তাদের কোনো কাজে আসেনি তবে উইল অবশেষে একটা আইপি অ্যাড্রেস পায় কিন্তু সেই আইপি দিয়ে আবার শ্যাপার্টকে কোনোভাবে কোনোভাবেই করা যাচ্ছিল না কেন ওই অ্যাড্রেস ব্রেক করতে হলে তাকে অনেকগুলো সার্ভারের সাথে কানেক্ট করতে হবে তাই উইলেবার পোর্ট নকিং নামের এক বিশেষ পদ্ধতি ব্যবহার করে একে একে ওই আইপি অ্যাড্রেসের সার্ভারগুলোকে সার্ভার গুলোকে কানেক্ট করতে থাকে এভাবে শেষ সার্ভারটা কানেক্ট করতে পারলে জানা যাবে যে শ্যাপার আসলে কোন সার্ভারের সাথে কানেক্ট হতে চাইছে এবার এর মাধ্যমে উইল ধীরে ধীরে সার্ভারের আইপি অ্যাড্রেসগুলো জেনে ফেলে কিন্তু তখনও ওই সার্ভারে প্রবেশ করার জন্য তার পাসওয়ার্ডের প্রয়োজন এর জন্য উইল এবার ছুটে যায় তার আরেক হ্যাকার বন্ধু ডেসিমেটের কাছে সেদিন ক্যাফেটেরিয়াতে উইলের মুখে শেপার্ডের কথা শোনার পর ডেসিমেটের রিয়াকশন কেমন যেন অদ্ভুত ছিল এখন উইল তার বাসায় আসার পর ডেসিমেট তাকে ঘরে ঢুকতে দিতে চায় না এরপর উইল তাকে জানায় যে সে শ্যাপারের আইপি অ্যাড্রেস জেনে গেছে কিন্তু তাকে প্রচন্ড অবাক করে দিয়ে ডেসমেট নিজেই আইপি অ্যাড্রেসটা অক্ষরে অক্ষরে বলে দেয় এই দৃশ্য দেখে উইল অনেক অবাক হয়ে তাকে জিজ্ঞেস করে যে এই আইপি অ্যাড্রেস তুমি কোথায় পেলে জবে ডেসমন তাকে বলে সে হ্যাকার হওয়ার পাশাপাশি সরকারি সংস্থা এবং মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর জন্য কাজ করে থাকে তাই এই আইপি অ্যাড্রেসটা জানা তার পক্ষে কোনো ব্যাপারই ছিল না এমনকি শিপার পাসওয়ার্ডও নাকি তার জানা আছে এই সব শুনে তখন উইল তার কাছে পাসওয়ার্ড জানতে চাইলে সে বলে এই শেপার্ড এমন এক প্রোগ্রাম যার সম্পর্কে পাবলিক জানতে পারলে তুলকালাম কাণ্ড ঘটে যাবে উইল নিজেও শেপার্ড খুলে যা দেখবে তা সে একবারে পছন্দ করবে না তবুও সে বারবার পাসওয়ার্ড চাইতে থাকলে ডেসিমেট তাকে পাসওয়ার্ডটা দিয়ে দেয় তারপর সে তাকে বলে যে শেপার্ড নিয়ে সে রিসার্চ করবে না কারণ তার জন্যই অনেকে এখন বিপদের মুখে পড়তে যাচ্ছে কিন্তু তাকে বলে সে যেহেতু এত দূরে চলে এসেছে তাই এই কাজ তা শেষ করা উচিত যদি সেপার আসলেও মানুষের প্রতি ক্ষতিকারক কোন প্রোগ্রাম হয়ে থাকে তাহলে পুরো দুনিয়ার এই ব্যাপারে জানার অধিকার রাখে বিট চ্যানের এই সব কথাবার্তা শুনে উইল আবারও গোপন এক জায়গায় গিয়ে শেপার লগ করে নেয় এবার পাসওয়ার্ড দিয়ে সে যা দেখতে পারে তাতে তার চোখ পুরো কপালে উঠে যায় শিপার হল একটা ট্র্যাকিং টুল যার সাহায্যে আমেরিকান সরকার দেশের যে কোনো নাগরিককে যে কোনো অবস্থাতেই ট্র্যাক করতে পারে অর্থাৎ প্রাইভেসি বলে আর কোনো জিনিসই বাকি থাকে না উইল এই জিনিসগুলো পরীক্ষা করার জন্য সেখানে হ্যাশ নাম দিয়ে একটা সার্চ দেয় এরপর সে দেখতে পায় সেখানে হ্যাশের ব্যাপারে সমস্ত তথ্য রয়েছে এমনকি সে এখন কোন অবস্থাতে আছে তার লাইভ ফুটেজও দেখা যাচ্ছে এই প্রোগ্রামের মাধ্যমে এই সময় এজেন্ট পিটারসন আর ওয়ালস মিলে হ্যাশকে জিজ্ঞাসাবাদ করছিল তারা তার উপরে প্রচন্ড টর্চারও চালিয়ে যাচ্ছে এরপর তারা তাকে বলেছে তুমি সরকারের এক গুরুত্বপূর্ণ সিক্রেট চেষ্টা আর এই অপরাধ অযোগ্য তারা আরো বলেছে হ্যাশকে তার উইলিয়াম নামের এক ব্যক্তির কাছ থেকে ল্যাপটপ নিতে দেখেছে তার মানে উইলের ব্যাপারে তাই ইতিমধ্যেই জেনে গেছে তাই প্রথমে তার শব্দটা তাদের হাতে ছিল কিন্তু পরে সে টর নেটওয়ার্ক ব্যবহার করে নিজেকে গোপন রাখতে সক্ষম হয় তাই এজেন্টরা এবার হ্যাশের কাছ থেকে উইলের অ্যাড্রেস জিজ্ঞেস করতে থাকে তবে এত টর্চার সহ্য করতে না পেরে তার মুখ থেকে কোনো কথাই বের হচ্ছিল না উইল এসব দেখার পর ল্যাপটপের স্ক্রিন বন্ধ করে সোজা সুরনিমোর ক্যাফেতে চলে যায় কিন্তু গতবারের মতন এবারও সুরনিমো তার সাথে কোনো কথাই বলতে চায় না তখন উইল তার ল্যাপটপ খুলে ক্যাফের ভিতরে থাকা ব্যক্তিদের উদ্দেশ্যে বলতে থাকে সে বলে আচ্ছা তোমাদের কি খারাপ লাগবে না যদি তোমরা জানো যে এনএস সব সময় তোমাদের উপরে নজর রাখছে তোমাদের সব পার্সোনাল তথ্য তাদের কাছে আছে এই কথা শোনার পর এডি নামের তাকে জিজ্ঞেস করে যে গত রাতে সে কি করেছিল এডি জবাব দেয় যে গত রাতে একটা সে নেটফ্লিক্স মুভি দেখেছে আর সাথে সাথে উইল ওই মুভির নামটাও বলে দেয় এই দৃশ্য দেখে সবাই যখন অবাক হয়ে যায় তখন সে তাদেরকে সেপারের ব্যাপারে জানিয়ে দেয় আমেরিকা যে কোনো মানুষকে চাইলে সে এখন ইজিলি ট্র্যাক করতে পারবে কারণ তার হাতে শ্যাপার্ডের অ্যাক্সেস আছে এরপর সে এটাও জানায় যে এনএসএ এবং হোমল্যান্ড সিকিউরিটি জেরেড মার্টিন নামের এক ইনোসেন্ট লোককে ধরে নিয়ে গিয়ে টর্চার করছে তাই যে কেউই যে কোনো মুহূর্তে শুধুমাত্র সন্দেহর বসে তাদের শিকার হতে পারে এই সব কথা শোনার পর সুডোদমি এসে তাকে বলে যে তুমি এসব কথা এখানে কেন শোনাচ্ছ তোমার জন্যই তো আমরা সবাই বিপদে পড়বো তখন উইল তাকে বলে হ্যাশ এখনো হোমল্যান্ড সিকিউরিটির হাতেই বন্দি তাই তাকে মুক্তি করতে না পারলে বিপদ আরো বেড়ে যাবে হয়তো তারা তাকে কিছু করেও ফেলতে পারে উইল বিট সাথে তাদের সিস্টেম ব্রেক করতে পারবে তার জন্য সুরিনিমা কে তাদের সাথে থাকতে বলে যখন তারা হ্যাঁ মুক্ত করে আনবে ঠিক করে নিয়ে যাবে হোক হয়ে যায় যাতে সে এবং মার্টিনের প্রিজন ট্রান্সফার কাজ করতে এসেছে এবার নিজেকে জেলের এক কর্মকর্তা সাজিয়ে সে হোমল্যান্ড সিকিউরিটির অফিসে যায় এরপর রিসেপশনিস্ট হাতে সেই ফাইল তুলে দিয়ে সে জানায় যে হ্যাশ এবং মার্টিন মার্টিনকে অন্য এক জেলে তারা ট্রান্সফার করতে এসেছে এখানে ফাইলগুলো এতটাই নিখুঁত ছিল যে রিসিপশনিস্ট তার চালাকিটা ধরতে পারেনি এরপর রিসিপশনিস্ট তাকে জানায় যে মার্টিন এখন আর এই জেলে নেই তবে সে চাইলে হ্যাশকে নিয়ে যেতে পারবে আসলে মার্টিন ইতিমধ্যে টর্চার সূর্য করতে না পেরে মারা গেছে কিন্তু এই কথা এনএসএ এবং হোমল্যান্ড সিকিউরিটির পক্ষ থেকে ধামাচাপা দেওয়া হয় কারণ এই তথ্য কারো কানে গেলে পুরো দেশে হুলস্থুল পড়ে যাবে যাই হোমল্যান্ড সিকিউরিটির লোকেরা হ্যাশকে উইলের হাতে তুলে দিলে সে তাকে সেখান থেকে নিয়ে যায় এতদিনের টর্চারে হ্যাশের চেহারাটা একদম বিধ্বস্ত হয়েছিল তাকে ছাড়িয়ে আনার পর উইল দ্রুত সুরনিমোর গাড়িতে তাকে দূরে নিয়ে যেতে থাকে অন্যদিকে এজেন্ট পিটারসন এবং ওয়ালস তাদের টর্চার রুমে গিয়ে হ্যাশকে দেখতে না পেয়ে পুরো পাগল হয়ে যায় তারা এদেরকে খোঁজার জন্য নিজের টিম কাজে লাগিয়ে দেয় অন্যদিকে উইল হ্যাশ আর সুরনু মেক নিয়ে চলে যায় ডেসিমেটের এর বাড়িতে কারণ তার কাছে যাওয়ার আর কোন জায়গা ছিল না এবার দরজায় নক করার পর ডেসিমেট এবারও তাকে প্রথমে ঝুঁকতে দিতে চায় না কিন্তু তাকে হ্যাশের ব্যাপারে কথা বলার পর সে অবশেষে সবাইকে ভিতরে ঢুকতে দেয় উইল হ্যাশকে হোমল্যান্ড সিকিউরিটির হাত থেকে ছাড়িয়ে আনতে পেরেছে দেখে ডেসিমেট ভীষণ অবাক হয়ে যায় কিন্তু একই সাথে সে অনেক রেগেও যায় কারণ এদের জন্য সে এবার নিজের বিপদে পড়বে এদিকে উইল অবাক হয়ে দেখে যে বিট সেখানে আগে থেকে উপস্থিত আছে হ্যাশ এতটাই আহত ছিল যে তাকে মেঝের এক কোনায় শুয়ে থাকতে হয় এরপর উইল ডেসিমেটকে বলে যে সে শ্যাপার্ডের কথাটা পাবলিকলি রিভিল করে দেবে কারণ এভাবে জনগণের প্রাইভেসিতে নাক গলানোটা তার কাছে পুরোপুরি অন্যায় কিন্তু ডেসিমেট তাকে বলে যে এসব সরকারি সংস্থার সাথে পাঙ্গা নিয়ে কোনো লাভই হবে না বরং যতটুকু তারা নজরদারি করতে চায় তাদেরকে সেটা করতে দেওয়াই ভালো তারা তো দেশের সিকিউরিটির জন্য এইসব কাজগুলো করে থাকে কিন্তু তবুও উইল তার কথা মানতে চায় না আর বীর যেন তাকে সাপোর্ট দিতে থাকে সব তর্কের মধ্য দিয়ে সেদিন রাত হয়ে গেলে তারা সবাই ঘুমিয়ে পড়ে পরের দিন সকালে ডেসমেট সবাইকে ঘুম থেকে ডেকে তুলে জানায় যে তাদের জন্য দরজার বাইরে এনএস এজেন্টরা অপেক্ষা করছে অর্থাৎ সে নিজেই তাদের কথা এনএস এর কাছে জানিয়ে দিয়েছে আসলে সে শুরু থেকে তাদের জন্যই কাজ করছিল তার কথা শেষ হতে না হতেই এনএস এর লোকেরা এসে উইল হ্যাশ এবং সুরুনিমুকে ধরে নিয়ে যায় তাদেরকে ধরে নিয়ে যাওয়ার সময় বীরচাঁদ প্রচুর আপসেট হয়ে কান্না শুরু করলে ডেসিমে তাকে শান্ত থাকতে বলে সে জানায় যে সমস্ত কিছুই একটা প্ল্যানেরই অংশ তাই উইলদের কিছুই হবে না কিন্তু সেই প্ল্যানটা যে কি সেটা সে কোনোভাবে বলে না এদিকে পরের সিনে আমরা হঠাৎ করে সেই গরানকে উদয় হতে দেখি তার উইলের কাছে নিজের স্ত্রীর ল্যাপটপ হ্যাক করতে আসার ব্যাপারটা দিয়ে কিন্তু পুরো কাহিনী শুরু হয়েছিল এখানে দেখা যায় গর্ডানকে ফোনে কারোর সাথে উইলের ব্যাপারে কথা বলতে তার সাথে কথা বলার মাধ্যমে সে উইলের সাথে দেখা করার দিনক্ষণ ঠিক করে অবশেষে উইলকে ধরে নিয়ে যাওয়ার প্রায় বিশ দিনের মাথায় গর্ডন তার সাথে দেখা করতে আসে এবার তাকে দেখে উইল বুঝে যায় যে সব কিছু আসলে সাজানো এবং তারই প্ল্যান করা আসলে গর্ডন তাকে ফাঁসানোর মাধ্যমে তার হ্যাকিং অ্যাবিলিটিটা টেস্ট করেছে আর এটাই হচ্ছে এনএস এর হ্যাকারদের হায়ার করার একটা পদ্ধতি এর জন্য তারা হ্যাকারের শারীরিক সক্ষমতা টেস্ট করার জন্য তাকে কিছুদিন ধরে টর্চার করতেও দ্বিধা করে না আর যারা এই টর্চার শেষেও পাস করে যায় তাদেরকে এনএস এর জব অফার করা হয় ভাইরে ভাই এই ধরনের অদ্ভুত জব রিক্রুটমেন্ট আমি এই জীবনে প্রথম দেখেছি আসলে এটাই ছিল গর্ডন আর ডেসিমেটের মেন প্ল্যান প্রায় আদমরা অবস্থায় থাকা উইল কেও গর্ডন ঠিক একই অফারটা দেয় সে তাকে জানায় যে যদি উইল তার কথায় রাজি হয় তাহলে তার জীবনে সুখ এবং সম্মানের কোন অভাব হবে না তখন উইল তাকে বলেছে আমি তোমাকে কিভাবে বিশ্বাস করি তোমরা তো আমার সব ফ্রেন্ডকেই মেরে ফেলেছ তখন গর্ডন তাকে জানায় যে তার সব বন্ধুরা বেহাল তবিয়তে আছে অর্থাৎ হ্যাঁ টিম বা সুরনিমে আর কেভি এনসের হাতে মারা যায়নি আর এই কথাটা শোনার পর ফাইনালি উইল করডন অর্থাৎ এই কাজের জন্য রাজি হয়ে যায় এবং ঠিক এমন একটা দৃশ্যের মধ্যে দিয়ে এই অসাধারণ হ্যাকিং মুভিটাও এখানে শেষ হয় তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্টস করতে ভুলো না দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ